আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই, দিনকাল কেমন চলতেছে?
আসসালামু আলাইকুম। হাতে যে ওয়াচগুলোকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে T nine hundred. এই ওয়াচটার প্রাইস মাত্র এক হাজার টাকা। চলুন জেনে নেই এক হাজার টাকায় আমরা কি কি পাচ্ছি এই অসাধারণ স্মার্ট ওয়াচ থেকে। নাম্বার ওয়ান, এই ওয়াচের বিল্ড কোয়ালিটি হচ্ছে এক কথায় অসাধারণ, দেখতে হুবহু অ্যাপেল ওয়াচ আলট্রার মতো। সবচেয়ে বড় কথা হচ্ছে এত কম প্রাইসে এত প্রিমিয়াম ডিজাইনের স্মার্ট ওয়াচ আপনি আর কোথাও পাবেন না। নাম্বার টু, এই ওয়াচে আপনারা পাচ্ছেন অনেক বড় ডিসপ্লে, যেটা হচ্ছে two point zero nine inch, আর কোম্পানি ক্লেম করছে এটা হচ্ছে একটা ইনফিনিটি ডিসপ্লে। সো বুঝতেই পারছেন এর কন্টেন্ট কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। নাম্বার থ্রি, এই স্মার্ট ওয়াচে আপনারা পাচ্ছেন কলিং ফিচার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই, দিনকাল কেমন চলতেছে?
তো বুঝতেই পারছেন মাত্র এক হাজার টাকার একটা ওয়াচে কিন্তু আপনি কথাও বলতে পারবেন। নাম্বার ফোর, এই ওয়াচের সাথে আপনারা পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং ডক। সো এটাকে চার্জ করতে আপনার কোনো কষ্টই করতে হবে না। তো বুঝতেই পারছেন মাত্র এক হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অনেক কিছু। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। Thank you so much.